হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আর একটি রেসিপি নিয়ে। আশা করব রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজ আমি যেই মাছটা আর কি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি সেটা হলো ছোট একটা রুই মাছ। মাছটা দেশি মাছ ছিল, আর মাছটা কিন্তু কোনো নরম ছিল না, খুবই মোটামুটি একটু তাজা ছিল, অতিরিক্ত তাজাও ছিল না, বেশ ভালোই ছিল। তো আমি কিছুক্ষণ ধুয়ে তারপর লবণ দিয়ে মেখে রেখে দিয়েছি। আর এখন আমি আবারও 10 মিনিট পর মাছটাকে ভালো করে আর কি কুচলিয়ে তারপরে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিব। আর মাছ যত পরিষ্কার করে ধোয়া হয় মাছ কিন্তু খেতে মিঠা লাগে, হ্যাঁ ভালো লাগে। মাছের যে আঁশটা গন্ধ আছে সেগুলোও কিন্তু চলে যায়। তো আমি এভাবে বারবার পানি চেঞ্জ করে চেঞ্জ করে কিন্তু মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো ধোয়া হয়ে গিয়েছে। আমি এখন আর কি 2 পিস মাছ উঠিয়ে রাখবো। যেহেতু আমরা দুজন মানুষ তাই ভাবলাম 4 পিস মাছ রান্না করি, আমাদের এতে হয়ে যাবে। আর 2 পিস রেখে দিয়েছি, কোনো এক সময় হয়তো একটু ভর্তা বা কোনো কিছুর সাথে কিন্তু খাওয়া যাবে, সেজন্য রেখে দিয়েছি। আর হলুদ মরিচ দিয়ে মেখে নিয়েছি। এখন আমি মাছগুলো ভেজে নিব। চুলায় আমি কড়াই বসিয়েছি আর এখন কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল পরিমাণ মতো। এখন কড়ার গায়ে ভালো করে আমি সর্ষের তেলটা আর কি লাগিয়ে নিব, এতে কিন্তু মাছগুলো লেগে যাবে না, কড়ার গায়ে উঠে আসবে। আর যত ভালো করে আমি কড়াইটা গরম করে নিব তত কিন্তু ভালো হবে, মাছগুলো উঠে আসবে। তো এই তো মাছের এক পাশ ভাজা হয়ে গিয়েছে। আমি এখন উল্টিয়ে অপর পাশটাও ভেজে নিচ্ছি। মাছগুলো কিন্তু বেশি অতিরিক্ত কড়া করে ভাজবো না, মাঝামাঝি আর কি ভেজে নিব। অতিরিক্ত কড়াও করব না, আবার একেবারে হালকা ভাজাও দিব না। দেখতেই পাচ্ছেন কীরকম ভেজে নিয়েছি। উল্টিয়ে পাল্টিয়ে সব পাশে কিন্তু মাছের মাথা ভেজে নিচ্ছি। আমার মাছের মাথা মাছ ভাজা হয়ে গিয়েছে, এগুলো উঠিয়ে নিয়েছি। এখন আমি কিছু পেঁয়াজ দিয়ে দিব। তো আমি কিছু পেঁয়াজ কুচি করে কেটে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, সেখান থেকেই কিছুটা পেঁয়াজ আমি এখন দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এগুলো আমি সংরক্ষণ করে রেখেছি। এখন যেহেতু পেঁয়াজের দাম কম, তাই ভাবলাম কিছু পেঁয়াজ আমি কেটে তারপরে ডিপ ফ্রিজে রেখে দিই। আর যখন পেঁয়াজ থাকবে না তখন কিন্তু খাওয়া যাবে। আর এখন কিন্তু আমার ঘরে কোনো পেঁয়াজ নেই, আমি এক সপ্তাহ আগে এই পেঁয়াজগুলো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন কিন্তু আমার কাজে লেগে গিয়েছে। আমি ডিপ ফ্রিজ থেকে বের করে কিন্তু এখন আমি রান্নায় চলে আসছি। তো পেঁয়াজটা আমি হালকা বাদামি কালার করে ভেজে নিয়ে আমি আদা আর রসুন বাটা দিয়েছি অল্প পরিমাণে, মানে মাছের যেই অনুপাত সেই অনুপাতেই কিন্তু আমি মশলাগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, লবণ স্বাদ মতো সব কিছু দিয়ে একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। আর দিয়ে দেব 4-5টির মতো কাঁচামরিচ। কাঁচামরিচটাও আমি মশলার সাথে কষিয়ে নিব। মশলাটা যখন আমার কষানো হয়ে যাবে তখনই কিন্তু আমি এর ভিতরে দিয়ে দিব সিম, আলু, টমেটো। আর এই মাছটা আমি সিম আর আলু টমেটো দিয়ে একটু ঝোল ঝোল রান্না করব, খেতে কিন্তু ভালো লাগবে। আর এই সিম কিন্তু আমি একটু বাতিওয়ালা সিম দিয়েছি, যে এই সিমের ভিতরে একটু বিচি থাকে ওই রকম সিম নিয়েছি। ভালো করে মশলার সাথে আমি সিম আলু কষিয়ে নিচ্ছি। টমেটোগুলো কিন্তু দেশি টমেটো ছিল, সেজন্য কিন্তু একদম নরম হয়ে গিয়েছে, একদম মিশে গিয়েছে কষাতে কষাতে। কিন্তু আমি এখন পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। এখন আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন বলক চলে আসবে তখন কিন্তু আমি এর ভিতরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার কিন্তু চুলায় গ্যাসটা কম ছিল, সেজন্য কিন্তু বলক ভালো করে আসেনি। তারপরও মোটামুটি যাই আসছে আমি কিন্তু মাছগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিটের মতো রেখেছি। মাঝারি আছে, সিম আলু সব কিছু কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি নামিয়ে নিব, রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন ধনে পাতাটা আর কি দিলে ভালো হতো, যেহেতু ছিল না সেজন্য আর কি দিতে পারিনি। আপনারা অবশ্যই ধনে পাতাটা দিবেন। তো এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।